কয়েক বছর আগেও নেত্রকোনার হাওরের যেসব জায়গা পতিত ছিল, সেখানে এখন সবজি চাষে বদলে গেছে দৃশ্যপট। এবছর ২৫০ হেক্টর অনাবাদি পতিত জমিতে অর্গানিক পদ্ধতিতে মিষ্টি কুমড়ার চাষ হয়েছে। তবে দাম ভালো না পাওয়ায় হতাশ চাষিরা। মিষ্টি কুমড়া খাওয়াচ্ছেন গবাদি পশু দিয়ে। এই অবস্থায় সহজ শর্তের ঋণ সুবিধার দাবি উঠেছে।
২৮৬ বর্গ কিলোমিটার আয়তনের উপজেলা খালিয়াজুড়ি এবং ২২৫ বর্গ কিলোমিটারের মদন উপজেলায় রয়েছে ছোট বড় ৯৪টি হাওর। বছরের ৭ মাসই পানিতে তলিয়ে থাকে। দুটি উপজেলায় কৃষি জমির পরিমাণ প্রায় ৫২,০০০ হেক্টর। হাওরের অনাবাদি জমিতে এবার মিষ্টি কুমড়োর বাম্পার ফলন হয়েছে।
লাউ অনেক ভালোই হয়েছে, কিন্তু লাউয়ের ভাই কোনো বিক্রি করার ব্যবস্থা হয় নাই, দাম নাই।
লক্ষ লক্ষ টাকা খরচ করে এসে আজকে আমরা লাউ বিক্রি করতে পারি না, এই যে লাউ গরু খাইতেছে।
গত বছর মোটামুটি ফলন ভালোই ছিল, এই বছর খুব খারাপ ফলন। একবার খুব ফল ভালো হয়েছে কিন্তু খুব খারাপ, দাম দিয়ে পাইতাছি না।
বাম্পার ফলনেও চাষিদের মুখে কোনো হাসি নেই। উৎপাদন খরচই উঠছে না তাদের, বাধ্য হয়েই গবাদি পশু দিয়ে খাওয়াচ্ছেন।
আমার প্রজেক্টে 10 লক্ষ টাকা ব্যয় টোটাল, আর আমার টোটাল বিক্রি আসছে 7,45,000 টাকা।
লাউ চাষ করে আমরা তো লাভ করতে পারি নাই, আমাদের অনেক লস হয়েছে।
আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা অনেক লসের মধ্যে আছি।
অথচ গেল মৌসুমে মিষ্টি কুমড়ার ভালো দাম পেয়েছিলেন চাষিরা। ব্যবসায়ীরা বলছেন এবার ফলন ভালো হওয়াতে দাম কিছুটা কমেছে।
গ্যাস এবার কিনছি 22 টাকা 23 টাকা কেজি, এবছর 7 টাকা 8 টাকা কেজি। কৃষকেরও লস আর ব্যাপারীরও লস।
কৃষি বিভাগ বলছে, প্রণোদনার সার বীজ সহ আধুনিক তথ্য প্রযুক্তির সহযোগিতায় ফলন বেশ ভালো হয়েছে এবার। চাষিরা ক্ষতি পুষিয়ে উঠতে পারবে বলে জানিয়েছেন কৃষি কর্মকর্তারা।
কৃষকরা এবার সেই পর্যাপ্ত মূল্য পায়নি, কারণ সবজির বাজার কম থাকার কারণে গতবারের তুলনায় কৃষকদের লাভের পরিমাণটা একটু কম হয়েছে। কৃষকদের এই যে এখানে একটা সম্ভাবনা মিষ্টি কুমড়ার, সেটার মাধ্যমে আমরা পরবর্তীতে এখানকার খালিয়াজুড়ির অর্থনৈতিক উন্নতির দিকে নেওয়া সম্ভব।
নেত্রকোনার হাওর অঞ্চলের ৬,৫০০ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে এবার, যার বাজার মূল্য ৫০ কোটি টাকা। রাবেয়া স্মৃতি, Jamuna news.